Lionel Messi একটি নাম, একটি ইতিহাস, একটি অনুভব। বিশ্ব ফুটবলের সবচেয়ে পরিপূর্ণ খেলোয়াড়, যার পায়ের ছোঁয়ায় বদলে গেছে অগণিত ম্যাচের ভাগ্য। ২০২২ সালে কাতার বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে মেসি যেন নিজের ক্যারিয়ারের পরিপূর্ণতা পেয়েছেন। বিশ্বকাপ ট্রফি, গোল্ডেন বল সবই এসেছে তার ঝুলিতে। তাহলে প্রশ্ন হচ্ছে, ২০২৬ বিশ্বকাপে কি আবারও লিওনেল মেসিকে দেখা যাবে? মেসি নিজেই একাধিকবার বলেছেন, ২০২২ বিশ্বকাপেই হতে পারে আমার শেষ। তবে একই সঙ্গে তিনি এটাও বলেন, যদি শারীরিকভাবে ঠিক থাকি এবং দল চায়, তাহলে আমি থাকতে পারি। মেসির বয়স এখন ৩৭। ২০২৬ বিশ্বকাপের সময় বয়স হবে প্রায় ৩৯। এই বয়সে বিশ্বকাপে খেলা সহজ নয়। কিন্তু মেসি তো আর সাধারণ কেউ না। তবে আরেকটা বিষয় হল, মেসি এখন খেলছেন আমেরিকার ইন্টার মিয়ামি ক্লাবে। ইউরোপের মতো কঠিন প্রতিযোগিতা নেই ঠিকই, কিন্তু মেসি নিয়মিত খেলে যাচ্ছেন, ফিটনেস ধরে রেখেছেন। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি বলেন, মেসি যদি ফিট থাকে এবং খেলতে চায়, তাহলে তার জন্য দলে সবসময় জায়গা থাকবে। এমনকি ২০২৪ কোপা আমেরিকা পর্যন্ত মেসি জাতীয় দলের হয়ে খেলছেন এবং এখনও দলের প্রাণভোমরা। তাই মেসি খেলবেন কিনা সেটা নির্ভর করছে মূলত তিনটি বিষয়ের ওপর। এক, তার শারীরিক ফিটনেস; দুই, তার ইচ্ছা এবং তিন, কোচিং স্টাফের পরিকল্পনা। তবে যতদিন তিনি মাঠে আছেন, ততদিন কোটি ভক্তের আশা, একবার শুধু মেসিকে আর একবার বিশ্বকাপে দেখি। এখন প্রশ্ন, আপনি কি ভাবছেন? ২০২৬ বিশ্বকাপে কি দেখা যাবে আবারও সেই ১০ নম্বর জার্সির জাদুকরকে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। Lionel Messi, তিনি যদি চান, ফুটবল আবার তাকে মঞ্চে ডাকবেই।